হঠাৎ আগুন ট্রান্সফরমারে। আসানসোলের হট্টন রোডের রামধানী মোড় এলাকায় একটি ইলেকট্রিকের ট্রান্সফরমারে হঠাৎ করেই আগুন লাগে। ভয়াবহ আগুনে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করে। জরুরি অবস্থায় ইলেকট্রিক ডিপার্টমেন্টের কর্মীরাও পৌঁছে কাজ শুরু করেন। তবে আগুনের তীব্রতায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
करीब आधा घंटा पहले यहाँ पर प्रचंड गर्मी के कारण एक ट्रांसफार्मर में आग लगी। उससे 2-3 ट्रांसफार्मर में आग लगने शुरू हुई। इसी का बीच तुरंत प्रशासन और फायर ब्रिगेड के कर्मी आके यहाँ पर उसको कंट्रोल में कर लिया।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.